হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, হয়তো তোমরা আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো, একদমই শরীরটা ভালো নেই। মানে এত পরিমাণে সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে না, মানে কিছুই মানে ভালো লাগছে না। মাথাটা প্রচণ্ড ধরেছে, আবার হাঁচি দিচ্ছি, তার সাথে কাশছি, আবার তো মানে নাক বন্ধ হয়ে আসছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আজকে কিন্তু শুক্রবার, সত্যি কথা বলতে আজকে না মানে অ্যাকচুয়ালি সর্দিটা কমে যেত। সকালে উঠে না অনেক ধোয়া কাচা, অনেক কাজ করেছি, যার জন্য আরও বেশি অসুস্থ হয়ে গেছি আমি। কাজটা কেন করেছি তোমরা হয়তো ভাবতেই পারো, শরীর অসুস্থতা নিয়ে এত কাজ করারই বা কী আছে, তাই না? অ্যাকচুয়ালি আজকেও হচ্ছে আমাদের বাড়িতে মানে আমার যে বড় ঠাকুরদা শ্বশুর, তার আজকে বছর কি অনুষ্ঠান হচ্ছে। আর তার বছর কি অনুষ্ঠানে আমার যে কিছুদিন আগে আমার কাকা শ্বশুর মারা গেছিলো, তো তারও বছর কিটা একবারে করা হবে। তো বাড়িতে কীর্তন করা হচ্ছে, তো বাড়িতে ধোয়া কাচা সব মা তো করেইছে। তো আমি তো কালকে কোনো কিছু তেমন করিনি, এমনি ঘরটর মুছেছিলাম। তো বাড়ি থেকে মা বলেছিল যে আজকে নিরামিষ খেতে, আর পারলে ঘর টর পরিষ্কার করতে, আর একটু পারলে মানে সেলুন থেকে একটু কিছু এনে নখ টোক কেটে নিতে, মানে এরকম বলেছিল। তো সত্যি কথা বলতে আমি না সেই মানে মাথার মধ্যে যদি একটা কাজ চাপে, যতই শরীর অসুস্থতা থাকুক আমি মানে করবো, এরকম একটা ব্যাপার। সকালবেলা 5:30টার সময় উঠেছি, উঠে ঘর ঝাড়াঝাড়ি করে ঘর মোছামুছি করেছি, বাইরের ব্যালকনি ঝাড়াঝাড়ি ঝেড়ে মোছামুছি করে নিয়েছি, ঘরে যা কাপড় মেলে দেওয়া ছিল সব বাইরে মেলে দিয়েছি, এমনকি মামামের বিছানা, বাবা নামো নামো, আমি যাচ্ছি তো নিচে, আসো। এ রাম তুমি এ নামো নামো, দেখো কি করে, নামো, আমি এখানেই আছি তো, তুমি কিচ্ছু নেই, আমি আছি এখানে, তুমি বসো। হ্যাঁ হ্যাঁ আমি আছি এখানে, কিচ্ছু হবে না। তো যাই হোক, মামা হিসু করে দিয়েছিল তো, হিসু করে ভেবে বিছানায় উঠছিল, ভয় পেয়ে গেছে, তার জন্য ওরকম করছিল। তো যাই হোক, সব কাজ সকাল সকাল সেরে নিয়েছি, কারণ মাম্মাম ঘুমোচ্ছিল, তোমাদের দাদাও ঘুমোচ্ছিল, ওই সুযোগে সব কাজ করে নিয়েছি যাতে মাম্মাম ঘুম থেকে উঠলে আমাকে কোনো কাজ করতে না হয়। মানে টুকটাক করবো, রান্না টান্না তো কবই করতেই হবে, ঠাকুর পূজা দিতেই হবে, তো সেই ভাবনার চিন্তা নিয়ে করেছি আর কি। তারপরে না এত পরিমাণে শরীরটা অসুস্থ হয়ে গেছে, মানে সকাল সকাল জল ধরাধরি করেছি, মানে বিশ্বাস করতে পারবে না, মানে এত শরীর অসুস্থ হয়ে গেছে। তারপরে কাজ টাজ করে বেডশিট টেডশিটগুলো ধুয়ে দিয়েছি, ওগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, রেখে টেখে মাম্মামের পাশে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। ঘুম তো পাচ্ছিল না, কারণ প্রচণ্ড পরিমাণে সর্দি লেগেছে, নাক বন্ধ হয়ে আসছিল, যার জন্য আমি একদম ঘুমিয়ে মানে কোনো রকম ঘুমিয়েছিলাম। তারপরে পরে উঠে খাওয়াটাও করেছি, করে টরে মাম্মাম পরে উঠেছিল, তারপরে কাপড় চোপড় যা ছিল সব যতটুকু মানে বেডশিট টেডশিট ছিল সব। আর আজকে একটু রোদও উঠেছিল, যার জন্য বাইরে তোষক টোষক সব ঘরে মানে বাইরে মেলে দিয়েছিলাম তোষক টোষক। এই যে দেখো মামামের এই বিছানা টিছানা সব এগুলা কাছাকাছি করেছিলাম, করে টোরে নতুন আবার বেডশিট পেতে দিয়েছি। ওই ঘরেরও তাই, মানে সব কিছু নতুন বেডশিট টেডশিট পেতে দিয়েছি, ঠাকুরকে পূজা দিয়েছি। তো যার জন্য না শরীরটা আমার প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে, মানে কিছুক্ষণ আগে অবধি মানে আমি উঠতেই পারছিলাম না বিছানা থেকে, এমন একটা ব্যাপার হয়ে গেছিলো। তো তোমাদের দাদা অফিস থেকে এসে বলছিল এখনও শরীর, অ্যাকচুয়ালি না আমাদের বিল্ডিংয়ের নিচেই হচ্ছে মেডিসিনের দোকান, তা আমি না মামামকে নিয়ে নিচে যে গিয়ে ওষুধটা নিয়ে আসবো সেটা সত্যিও আমি পাচ্ছি না, মানে এত পরিমাণে মাথাটা ধরেছে। আর তোমরা অনেকেই জানো যে আমার মাথা ব্যথার প্রচণ্ড সমস্যা, মাইগ্রেনের সমস্যা আছে। মাথাটা ধরেছিল, খুব অস্বস্তি লাগছিল, যার জন্য যাইনি। তারপরে তোমার দাদা এসে প্রচণ্ড বকাবকিও করেছে যে ওষুধ আনতে পারোনি, আমি ব্যস্ত, হেন তেন অনেক কিছু বলেছে। তারপরে মাম্মামকে নিয়ে নিচের থেকে গিয়ে ওষুধ নিয়ে এসে, তারপরে এসে ওষুধ খেলাম, খাওয়ার পরে এখন 10-15 মিনিট বিছানায় শুয়েছিলাম। তো এখন একটু শরীরটা ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো যাই হোক, আজকে তো সারাদিন নিরামিষ খেয়েছি, এখন রাত্রেবেলা রুটি করব। রুটির সাথে নিরামিষ আলু হচ্ছে, মানে আলুটাকে সেদ্ধ দিয়ে মানে মাখা মাখা টাইপের করে খাবো, এরকম বললো তোমাদের দাদা। আর গুড় রয়েছে, সবই খাবো। তো চলো তোমরা সাথে থাকো, আমি যতটুকু পারছি তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করবো, ঠিক আছে? যতই শরীর অসুস্থ থাকুক কাজ তো করতেই হবে বলো। এই যে দেখো তোমাদের দাদা আসার সময় ফল নিয়ে এসছে, আম নিয়ে এসছে, আর এই যে কলা নিয়ে এসছে। যতই শরীর অসুস্থ থাকুক কাজ তো করতেই হবে বলো, ব্যাপারটা হচ্ছে ওখানে। তো যাই হোক কাজ তো করবো এখন। এখন এই যে রুটি বানাবো, আলুর তরকারিটা করবো, সব রেডি করি। তার সাথে কি এটা খুলে দেবো? আমাদের তো মেয়ে মানুষের এটাই কাজ, তাই না? তোমরা কি বলো? যতই কিছু থাকুক তাও কাজ করতেই হবে। আর তোমাদের দাদা আজকে ইনভাইট আছে, ইনভাইটে গিয়েছে, বিয়ে বাড়ির নেমন্তন্ন রয়েছে, কিন্তু বিয়ে বাড়িতে যাবে না, আরও একখানে একটু কাজের দরকারই আর কি গেছে। তো এই যে আমি আলুটা ফটাফট করে কেটে নিয়ে সেদ্ধ বসিয়ে দেবো, নাহলে সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য হচ্ছে আগে এটা করে নেই।
শরীরটা ভালো লাগে না, কাজ করতে ইচ্ছে করে না। তোমরা জানো, আগে আমি যখন আমি মেয়ে ছিলাম তখন আমি কোথাও গেলে আসতাম বাড়িতে, এসে না প্রচণ্ড মাথা ব্যথা হতো। তারপরে না ভাবতাম কি, দেখি কি আমার বৌদিরা নিজে নিজেই কাজ করতো, এসে ফ্রেশ হতো, চা বানাতো, রান্না করতো। আমি বলি কি, তুমি একা একা কীভাবে, তোমরা কীভাবে পারো? আমি খুব হাসতাম, আমি তো কোনোদিনও করবো না এসব বলতাম। তারপরে যাই হোক, এখন বুঝতে পারছি কোথায় যাও না যাও, শরীর খারাপ থাকুক ভালো থাকুক, কাজ তো করতেই হবে, রান্না তো করতেই হবে, সংসারও দেখতেই হবে, তাই না? বাড়িতে থাকলে মা থাকতো, মা করতো সবই, কিন্তু তাও না কি বলতো, আমার না, আমি না মানুষটা অন্যরকম। কেন বলতো, আমার না বসে বসে ঠিক ভালো লাগে না। খুব যদি আমি অসুস্থ থাকি তাহলেই আমি বিছানায় শুয়ে থাকি, তাছাড়া আমি শুয়ে থাকি না। এটা আমার খুব বাজে একটা অভ্যেস। তোমাদের দাদা আমাকে খুব বকাবকি করে এর জন্য অনেক, তাও আমি শুনি না আর কি। তো যাই হোক, এদিকে আলুর সেদ্ধটা বসিয়ে দেবো। আর বানাবো হচ্ছে রুটি, তার জন্য আটাটা মেখে নিই।
মামামকে দেখো, দুনিয়ার বাসন নিয়ে খেলা করছে। এতক্ষণ আমি ওখানে বসেছিলাম, এতক্ষণ ওখানে খেলা হলো, তারপরে এই যে এখন এখানে চলে এসছে। মুখে কি দিয়েছো বাবা? বের করো, বমি হয়ে যাবে কিন্তু। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কতটুকু ভিডিও করতে পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
পড়ে গেল বাবা। তার।
এই যে রুটি বানানো হয়ে গেছে, আর এই যে এখানে আলুটা এই যে ভাজছি, দেখো এটা করা হয়ে গেছে। দুপুরের একটু ডাল রয়েছে, আর করেছি হচ্ছে দুটো বেগুন ছিল, বেগুন ভাজা করেছি, এই যে দেখো। তো চলো মামামের খাওয়া তো কমপ্লিট, এখন আমরাও খেয়ে নেব। তো সবাইকে চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে?